আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসলে দুটো কথা বলার জন্য আসলাম যে 2025টা আমাদের জন্য কেমন আসতেছে। হঠাৎ চিন্তা করলাম চারিদিকের খোঁজখবর, খবর মানে খবরে যা দেখতেছি তাতে চিন্তা করলাম দুটো কথা বলি, এই জন্যই। আজকেরা চারিদিকেই আসলে মুসলিম রাষ্ট্রগুলো, তারপরে আপনাদের এই আমাদের এই ভারতের যে আচরণবিধি, হ্যাঁ, সব মিলিয়ে আসলে কোনো দিকের পরিস্থিতি খুব একটা ভালো লাগতেছে না। যেমন ইরান বর্তমানে তুরস্ককে দায়ী করতেছে যে সাবেক সিরিয়ার প্রধানমন্ত্রী বাশার আল আসাদের পতনের জন্য তুরস্ক দায়ী। এরদোগান তুরস্কের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এই তুরস্ক, এই ইস্তাম্বুল, এই কনস্টান্টিনোপল, এটা অনেক পুরানো শহর। এই শহরে অনেক ঐতিহ্যগাথা আছে, অনেক ইতিহাস আছে। তো ইসলামের একটা বড় বিজয় বলা হয় এই তুরস্ককে। আসলে তুরস্কর এই আচরণটা আসলে আমার একটু কষ্ট লাগছে যে তুরস্ক কীভাবে পারলো যে এরকম একটা, যদি এটা সেটা জড়িত থেকে থাকে, আমি অতটা জানি না আসলে, বাট যদি সেটার সাথে জড়িত থেকে থাকে তাহলে আসলে এটা কোনো ভালো লক্ষণ না। কারণ বর্তমান ইসরায়েল সে আসলে চাইতেছে কি, তার উদ্দেশ্য কি? সে তো টার্গেট করে করে মুসলিম দেশগুলো একের পর এক ই করতেছে, এক মুসলমান দিয়ে আর এক মুসলমানের আক্রমণ করাইতেছে। হ্যাঁ, এটা হচ্ছে যে ইসরায়েলের কাজ। এই ইসরায়েল বর্তমানে যে শহরটা দখল করছে, এই সিরিয়া শহর, তো সিরিয়ার অনেক আমাদের মুসলমানের জন্য অনেক ইম্পর্টেন্ট শহর। তো এই গুরুত্বপূর্ণ এই শহরটা দখল করায় আমাদের মুসলমান যোদ্ধারা অনেকটা দুর্বল হয়ে গেছে। আসলে আমাদের আরেকটা বিগ পয়েন্ট ছিল হলো এই তুরস্ক, কারণ তুরস্ক আমাদের যোগাযোগ ব্যবস্থার জন্য সারা পৃথিবীর জন্য একটা প্লাস পয়েন্ট। আসলে ওটা একটা এমন একটা এত গুরুত্বপূর্ণ ভৌগোলিক হিসাবে যে ওই শহরটাকে বলা হয় যে সারা পৃথিবী যদি একটা দেশ হইতো তাহলে তার রাজধানীর জন্য আসলে এই ইস্তাম্বুলকে বাছে নেওয়া হইতো, কোনো একটা সময় এরকম বলা হইতো। তো এরকম একটা শহরের ক্ষমতাশীল আমাদের নেতা, তুরস্কের নেতা, আমরা মুসলমানরা যতটুকু দেখি যে সে আমাদের অনেক প্রতিবাদী কণ্ঠ রাখে, বা সেই একমাত্র ক্ষমতাবান এমন এক প্রধানমন্ত্রী যে ন্যাটোর মতন ইর সাথে সে যুক্ত, সে মুসলমান হয়েও সে ন্যাটোর মতন সংস্থার সাথেও সে যুক্ত। তো আসলে কি বলবো, এটা খুবই দুঃখজনক বিষয়। দিয়ে আমাদের বাংলাদেশের কী অবস্থা? আমাদের বাংলাদেশ আজকের চারপাশ দিয়ে শত্রুর হাতে। এদিকে আরাকান আর্মি আমাদের এক সাইড দিয়ে করছে, হ্যাঁ, ওদিকে আরাকান আর্মির সেনা মোতায়েন করছে, আবার আমাদের লালমনিরহাটে আমরা বিমান ঘাঁটির জন্য প্রস্তুতি নিতেছি। আমরা আসলে ছোটো ছোটো করে প্রস্তুতি নিতেছি, যেটু দেখতেছি যে বাংলাদেশ আমাদের, বাংলাদেশে অনেক আগের চেয়ে অনেক অস্ত্র শস্ত্র কিনছে, অনেক আগের চেয়ে উন্নত। তো যেমন সাবমেরিন কিনছে, 5 জেনারেশন ব্যালিস্টিক মিসাইল কিনছে, MiG-25, MiG-29, প্রায় MiG-25 fighter plane, এটা তো আসলে আরও 25 বছর আগেই আমাদের দেশে কেনা। তো এখন এটা তার আমাদের এয়ার মোটামুটি প্রস্তুত, আমাদের সেনাবাহিনী অনেক স্ট্রং, আমাদের নৌবাহিনী, আমাদের সাবমেরিন আছে, এখন মোটামুটি সব দিক দিয়ে আমরা স্ট্রং, কিন্তু আমাদের আরও প্রস্তুতি নেওয়া দরকার আমি মনে করি। কারণ যেখানে স্বার্থটা যদি হয় মাটি, সেক্ষেত্রে আক্রমণটা বা সেক্ষেত্রে প্রস্তুতিটা নিতে হবে খাঁটি, যেহেতু বিষয়টা হলো মাটির। আসলে এই ভারতের সাথে আমাদের যে সম্পর্কটা, সেটা আর এই পাকিস্তানের সাথে যে সম্পর্কটা, সেটা তো আমরা মোটামুটি সবাই এখন বুঝতে পারছি। আসলে এইবারের যে 16 ডিসেম্বরে নরেন্দ্র মোদীর যে ভাষণে যে ব্যাপারটা দেখলাম আমরা, যে তারা বাংলাদেশের কথা স্বীকার করে নাই, তো তারা বাংলাদেশের স্বীকারও করে না। আসলে তারা স্বীকার করবেই বা কেন, ঠিক না? যেহেতু যে জিনিসটা তারা সম্পূর্ণ এটা তারা ই করছে, সব জায়গায় তারা তাদের ভূমিকাই দেখাইছে, সব জায়গায় তারা এতদিন ধরে যে মনে করছে যে ওটা আমাদের অঙ্গরাজ্য, ওইটাই তো সত্য, তারা তো ওইভাবেই রাখছে আমাদেরকেও। আসলে আমরা সেই ব্রিটিশের সময় 200 বছর শোষিত হয়েছি। এরপর আমরা যখন দ্বিজাতি প্রক্রিয়ায় যখন ভাগ হয়েছি, তখন আমরা এই পাকিস্তানের হাতে শোষিত হয়েছি। পাকিস্তান আমাদের মনে করতো যে তারা আমাদের বস, আমরা তাদের কর্মচারী, বিষয়টা তো এরকম ছিল। তো সেই বস আর কর্মচারী দিয়া অবাক জাতি আবার পড়লো কিতে, এই যুদ্ধে জড়াইয়া, যুদ্ধটা তো মনে করেন যে এক প্রকার হয়ে গেছে, এরকম একটা কায়দা, সবারই চেষ্টা ছিল ওদিকে না যায়, তো যুদ্ধটা এক প্রকার হয়ে গেছে ঘোষণা ছাড়াই। তারপর ঘোষণা আসছে বিভিন্ন, বা এগুলো নিয়ে তর্ক বিতর্ক আছে, এগুলোর ভিতরে এখন না যাই। হ্যাঁ, তো তাদের সাথে আমাদের সম্পর্ক সমস্যাটা হচ্ছে এই জমি নিয়ে, এই ভূমি নিয়ে। তারা খুব কৌশলগতভাবে আমাদের আসলে আমরা ওই সময়কালে আমাদের বাঙালির শিক্ষিত হার ছিল কত? 5% বলা হয়। 5% যদি সর্বোচ্চ বলা হয়, তাহলে আরও ধরলাম নাহলে আর একটু বেশি ছিল, একটু কমই ছিল, প্লাস মাইনাস, কারণ সবসময় অনেক সময় গোনাতে সঠিক একটু উনিশ বিশ হইতে পারে। তো যে কারণে তারা আমাদের ওইভাবে মূল্যায়ন করতো। যেমন জুলফিকার আলী ভুট্টো যখন বাংলাদেশে আসছিল 74-এ, হ্যাঁ 74-এ, তো ওই সময় তাকে অনেক সম্বর্ধনা দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও তারা ঠিক আমাদের সাথে এভাবে আন্ডারস্ট্যান্ডিংটা করতে পারে নাই। সেই সুযোগটা আবার নিল কারা? আমাদের বন্ধুরাষ্ট্র ভারত। তারা আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে মাত্র 13 দিনের ভিতরে আমাদেরকে বিজয় এনে দিয়েছে, কত শর্ট সময়ের ভিতরে। আসলে ভারত আর পাকিস্তানের সাথে যুদ্ধ লাগিয়েই রয়েছে, আর আমরা তো ছিলাম তখন গরিব, তাদের ভাষায় যদি বললাম যে কর্মচারী, কর্মচারীর মতন, তো আমাদেরকে ওরা কেউই আসলে হিসাব করতো না। হিসাবটা হলো এরকমের যে তারা কেউই আসলে আমাদেরকে ওইরকমের হিসাব করতো না, মূল্যায়ন করতো না। তো এক প্রকার কী করলো, দাসপ্রথা যেরকম আছে না, আগে যে দাসপ্রথা ছিল, দাসপ্রথা যখন বিক্রি করে দিত, আমাদেরকে পাকিস্তান কী করলো, তা পাকিস্তান যখন আত্মসমর্পণ করতে বাধ্য হইলো, হ্যাঁ, একদিকে বাঙালি, একদিকে ভারতীয় সৈন্য, হ্যাঁ, এক প্রকার ঢাকা যখন আটকাই ফেলাইলো, হ্যাঁ, তখন তারা আত্মসমর্পণ করলো। আত্মসমর্পণ করে কী করলো, যত যা মাল জিনিস যা যা ছিল সব ভারত নিয়ে নিল। ওদিকে আমাদের যে যুদ্ধবন্দীগুলো, সেগুলোও তারা নিয়ে নিল। তারা ওই যুদ্ধবন্দীগুলো নিয়ে আসলে কী করছিল, 3-4টে বছর তারা ওগুলো নিয়ে কী করছিল, তারা তাদের যত স্বার্থ ছিল ওগুলো তারা হাসিল করছিল। ভারতের লাভ সব দিক দিয়ে না, একদিকে তারা বিনা যুদ্ধে ঢাকারে আটকাই দিল, আর একদিক দিয়ে একটা যুদ্ধে তাদের তো যুদ্ধ এমনি লাগায়নি, সবসময় থাকে, এই সাথে আমাদের দেশের যুক্ত হইয়া আমাদের পূর্ব বাংলাটা খাইয়ে দিল। তা তাদের তো সবই লাভ, টোটালটাই বোনাস। এরপর আবার ওই সৈন্য দিয়ে আবার, হ্যাঁ, ওই দেশের পাথর আসলে, জঙ্গল টঙ্গল যে আসলে, টয়লেট মানে মোটামুটি যা আসলে যেগুলো পরিষ্কার করা লাগতো ওগুলো পরিষ্কার করে আর দেশটা আরও উন্নত করে নিয়েছে। তো এভাবে আমাদেরকে ব্যবহার করছে মোটামুটি আমাদের সেই বন্ধু এবং শত্রু রাষ্ট্র। আজকে আমরা তাদের সাথে সম্পর্ক করব, ভালোবাসবো, সম্পর্ক থাকবে, ভালো কথা, সম্পর্ক তো আমাদের রাখতেই হবে, যেহেতু আমরা মানুষ, আমাদের প্রয়োজন আছে, তাদেরও চাহিদা আছে, ভৌগোলিকভাবে আছে, বিভিন্নভাবে আছে, তো করব। কিন্তু আমরা কিন্তু আমাদের ব্যালেন্সটা ঠিক রেখে করব, আমরা আমাদের ব্যালেন্সটা রেখে করবো, এইটাই আমার অনুরোধ। আজকের আমাদের দেশের উপরে চারিদিক দিয়ে যেরকমের আক্রমণ হচ্ছে, এর কারণ একটাই, আমাদের সরকার দুর্বল, আমরা দুর্বল, আমরা অসহায় একটা জাতি, আমরা অবাক একটা জাতি। হ্যাঁ, এটা বিগত দিনে আমরা বারবার প্রমাণ করছি। আমরা এখন একটু সচেতন হই, এখন সচেতন হওয়ার সময়। আসলে সামনের দিনগুলো অনেক কঠিন আসতেছে, এই দেশ নিয়ে, এই ধর্ম নিয়ে, হ্যাঁ, সব দিক দিয়েই যুদ্ধ আর যুদ্ধ। এত যুদ্ধের ভিতরে আমাদের টিকে থাকতে হলে আমাদেরকে অনুসরণ করতে হবে আমাদের সেই পূর্বপুরুষদেরকে। আমাদের সেই পূর্বপুরুষদের, আমাদের সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেভাবে চলছে, যেভাবে হয়েছে, আমাদের ওভাবে প্রস্তুতি রাখতে হবে সবসময়ের জন্য। যে আমাদের যেমন তসবি থাকবে, তেমনি আমাদের তলোয়ার রাখতে হবে। তো সবার সুস্থতা কামনা করে এবং সবার কাছে একটাই প্রার্থনা যে আপনারা সবসময় চোখ কান খোলা রাখবেন। আমাদের সামনের দিনগুলো আসলেই খুব খারাপ। তো সবার সুস্থতা কামনা করে, আসসালামু আলাইকুম।